নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় ডাকসুর নির্বাচনের ফলাফল এবং বাংলাদেশের রাজনীতিতে তার কি প্রতিক্রিয়া হতে পারে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চাই। ডাকসু মানে Dhaka University Central Students Union. বাংলাদেশে ছাত্র সংসদ, বিশ্ববিদ্যালয়গুলির ছাত্র সংসদগুলিকে এরকমই সংক্ষিপ্ত নামে ডাকা হয়ে থাকে বা এটাই প্রচলন। যেমন আজকে বৃহস্পতিবার জাকসুর নির্বাচন হচ্ছে, অর্থাৎ জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় সেন্ট্রাল স্টুডেন্টস ইউনিয়ন জাকসু, তার নির্বাচন আজকে হচ্ছে। আমাদের মূল আলোচনা কিন্তু অবশ্য ডাকসু নিয়ে। ডাকসুর ভোট হয়েছে মঙ্গলবার এবং বুধবার নির্বাচনী ফলাফল প্রকাশিত হয়েছে। সেই নির্বাচনী ফলাফল কিন্তু অপ্রত্যাশিত। অপ্রত্যাশিত কেন না, এক নম্বর কারণ হচ্ছে যে এই প্রথম বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরের মাথায় বাংলাদেশের ডাকসুর নির্বাচনে, অর্থাৎ Dhaka University Central Students Union বা ছাত্র সংসদ, সেটা নিরঙ্কুশভাবে দখল নিয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। যে গুরুত্বপূর্ণ বারোটি সম্পাদক মণ্ডলীর যে পদ আছে কেন্দ্রীয় ছাত্র ইউনিয়নের, তার মধ্যে নটিতে তারা জিতেছে। শুধু জিতেছে বললে কম বলা হয়, তারা বিপুল ভোটের মার্জিনে জিতেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তারা তো জিতেছে, হারিয়েছে কাদের? হারিয়েছে bnp, অর্থাৎ এই মুহূর্তে যারা বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল সক্রিয় অন্তত, তার কারণ আওয়ামী লীগকে তো তার কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে, তার ছাত্র সংগঠন ছাত্রলীগ তাদেরকে নিষিদ্ধ সংগঠন ঘোষণা করা হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে bnp এখন সর্ববৃহৎ রাজনৈতিক দল, যেটা সক্রিয় বা বৈধভাবে রাজনীতি করছে। সেই দলের ছাত্র সংগঠন, তার নাম ছাত্র দল, তারা প্রায় ধুয়ে মুছে সাফ হয়ে গেছে ডাকসুর নির্বাচনে। যে ডাকসুর নির্বাচনে একটা সময় কিন্তু বিএনপির এই ছাত্র দলের নেতারা দাপিয়ে রাজত্ব করেছেন, ডাকসুতে তারা দাপিয়ে রাজত্ব করেছেন। কিন্তু দেখা গেল যে গণ অভ্যুত্থানের পর প্রথম যে নির্বাচনটি সংগঠিত হলো, যেটা খুব আলোচিত নির্বাচন, সেটি ছিল ছাত্র সংসদে Dhaka বিশ্ববিদ্যালয়ের নির্বাচন। এই নির্বাচনটা এটাও সংগঠিত হলো ছ বছর পর, অর্থাৎ দু হাজার উনিশে শেষবার ভোট হয়েছিল। সেবার বিপুল ভোটে জয়লাভ করেছিলেন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ। কিন্তু এবার ছাত্রলীগ তো ময়দানেই নেই, তার কারণ তাদের কার্যক্রম নিষিদ্ধ, সেই সংগঠন নিষিদ্ধ। তাই শুধু নয়, তাদের নেতা কর্মীরা কেউই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলিতে আসতে পারছেন না, তাদের ছাত্রত্ব বাতিল করা হয়েছে, তারা পরীক্ষা দিতে পারছেন না। ফলে ভোটের ময়দানেও তারা ছিলেন না, ভোটের লাইনেও তারা ছিলেন না। সম্পূর্ণভাবে মুক্তিযুদ্ধ পক্ষের যে জোরালো শক্তি, সেই জোরালো শক্তিকে একপাশে রেখে অন্যদিকে মুক্তিযুদ্ধের একেবারে বিপরীত মেরুর শক্তি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং তাদেরই একদা সহযোগী বা এই মুক্তিযুদ্ধ বিরোধীদের প্রতি খানিকটা দুর্বল এই রকম রাজনৈতিক অবস্থান নিয়ে চলা bnp এবং তাদের ছাত্র সংগঠন ছাত্রদল, তারা ময়দানে ছিল। অর্থাৎ লড়াই মূলত হয়েছিল ইসলামী ছাত্র শিবির অর্থাৎ জামাত ইসলামীর ছাত্র সংগঠন এবং bnp র ছাত্র সংগঠন ছাত্র দলের মধ্যে। সেই নির্বাচনে দেখা গেল যে যেখানে ছাত্রলীগ নেই, আওয়ামী লীগের ছাত্র সংসদ অনুপস্থিত, সেই নির্বাচনে বিপুলভাবে জয়লাভ করেছে ইসলামী ছাত্র শিবির, জামাতের ছাত্র সংগঠন, যেটা ডাকসুতে এই প্রথম। অনেকে ধারণা ছিল যে অনেক দিন ধরেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিবিরের অর্থাৎ ইসলামী ছাত্র শিবিরের যথেষ্ট সাংগঠনিক শক্তি আছে, ফলে সেখানে নির্বাচন হলে তারা ভালো ফল করবে। কিন্তু ডাকসু অর্থাৎ ঢাকার বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে ছাত্রদল, যেহেতু আওয়ামী লীগের ছাত্র সংগঠন নেই, ফলে ছাত্রদল তারাই সিংহভাগ আসন দখল করবে, কিছু আসন অবশ্যই জামাতি ইসলামী ছাত্র সংগঠন পাবে, এটাই মোটামুটি ধারণা ছিল। কিন্তু দেখা গেল যে তারাই মূল শক্তি হিসাবে সামনের সারিতে চলে এসেছে এবং কি করে এটা সম্ভব হলো এই নিয়ে এখন তুমুল আলাপ আলোচনা চলছে। আপনারা এটা জানবেন যে বাংলাদেশের ডাকসু, বিশেষ করে ডাকসুর ভিপি হওয়া, এটাও এই প্রসঙ্গে বলে রাখি যে বাংলাদেশের ছাত্র সংসদগুলির প্রেসিডেন্ট বা সভাপতি হচ্ছেন পদাধিকার বলে উপাচার্যরা হচ্ছে সভাপতি, ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি, এরা হচ্ছে ছাত্র প্রতিনিধি, তারা নির্বাচিত। ডাকসুর ভিপি হওয়া বলা চলে যে বাংলাদেশের রাজনীতিতে আরেকটি নতুন মুখ, সক্রিয় মুখের উপস্থিতি জানান দেওয়া হলো, এটাই ধরে নেওয়া হয়। আজকের বাংলাদেশে যারা প্রথম সারির রাজনীতিবিদ তাদের অনেকেই একসময় ডাকসুর ভিপি ছিলেন এবং বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ডাকসুর ভিপির কিন্তু একটা আলাদা মর্যাদা আছে, ডাকসুর সাধারণ সম্পাদকের আলাদা একটা মর্যাদা আছে। সেই ডাকসুর নির্বাচনে জামাতে ইসলামীর এরকম বিপুল জয় হাসিল, এইটা এখন সত্যি আলোচনার বিষয় এবং আলোচনা হচ্ছেও। ময়না তদন্ত করে যে বিষয়গুলি বেরিয়ে আসছে তার মধ্যে অনেকগুলি দিক আছে, আমি এক দুই করে সেগুলি আলোচনা করার চেষ্টা করি।
একদল লোক বলার চেষ্টা করছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী প্রথম নির্বাচন এটি, সেই নির্বাচনে যারা ভোট দিলেন, অর্থাৎ প্রায় উনচল্লিশ হাজারের মতন ভোটার, ছাত্র ছাত্রী তারা ভোটার ছিলেন, তাদের সত্তর আশি শতাংশই কিন্তু জীবনে এই প্রথমবার নির্বাচনে তারা ভোট দিলেন। তার একটা বড় কারণ হচ্ছে যে প্রথমত ছাত্র সংসদ নির্বাচন বন্ধ ছিল দু হাজার উনিশের পর থেকে। এছাড়া এই মধ্যবর্তী সময়তে ভোট হয়েছে দু হাজার চব্বিশের জাতীয় সংসদ নির্বাচন, সেখানে bnp সহ অন্যান্য বিরোধী দলগুলি তারা ভোট বয়কটের ডাক দেয়, ফলে তরুণ সমাজেরও একটা বড় অংশ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাননি বা ভোট দেননি, ফলে তাদের আঙুলে কালি লাগলো, ভোটের কালি লাগলো কিন্তু প্রথমেই মঙ্গলবার। স্বভাবতই খুব তুমুল উৎসাহ উদ্দীপনার মধ্যে ভোট সংগঠিত হয়েছে, এ নিয়েও কোনো সন্দেহ নেই। ছোটোখাটো গোলমাল হয়েছে, ছোটোখাটো অভিযোগও উঠেছে, কিন্তু মোটের ওপর একটা ভালো ভোট সংগঠিত হয়েছে, এটা কিন্তু সকলেই এক বাক্যে স্বীকার করছেন যে বড় ধরনের আইন শৃঙ্খলার সমস্যা হয়নি, সংঘাত সংঘর্ষ হয়নি। এবং এই যে নির্বাচন, এই নির্বাচন এমন একটা সময় হলো যখন ঠিক এক বছর আগে বা বলা চলে তেরো মাস আগে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। অনেকে বলার চেষ্টা করছেন যে জামাতে ইসলামীর ছাত্র শিবির, অর্থাৎ ইসলামী ছাত্র শিবির যে বর্ণনা বা যে ধারণাটা সকলের মধ্যে, ছাত্রদের মধ্যে মানে তারা প্রভাবিত করতে পেরেছে, সেটি হচ্ছে যে গণ অভ্যুত্থানে তারা প্রকাশ্যে সামনের সারিতে ছিলেন না, কিন্তু তারাই ছিলেন মূল শক্তি, তারাই এই গণ অভ্যুত্থান সংগঠিত করেছেন। তারা সামনে এগিয়ে রেখেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে, যার সম্মুখভাগে মুখ ছিলেন হচ্ছে নাহিদ ইসলাম, সার্জিস আলম, এরকম নেতারা তারা সামনের সারিতে ছিলেন। কিন্তু জামাতের ছাত্র শিবির তারাই মূলত এই গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, যাবতীয় সাংগঠনিক উদ্যোগ আয়োজন তারাই নিয়েছিলেন। এই যে বর্ণনা, এই বর্ণনা তারা খুব জোরালোভাবে এদের মধ্যে, ছাত্রদের মধ্যে বা পড়ুয়াদের মধ্যে বিশ্বাসযোগ্য করে তুলতে পেরেছেন, যেটা bnp পারেনি। তার একটা বড় কারণ, বা ছাত্রদল পারেনি, তার একটা বড় কারণ হচ্ছে যে খুব সরকারিভাবে ছাত্রদলও কিন্তু কখনোই এই গণ অভ্যুত্থানে সেইভাবে ছিল না, যদিও তারা এই অভ্যুত্থানে অংশ নিয়েছিল, এই দাবি তারা করে। তাদেরও অনেক নেতা কর্মী মারা গিয়েছেন, bnp রও অনেক নেতা কর্মী মারা গিয়েছেন, সেটা সেই দলের তরফেও দাবি করা হয়। কিন্তু জামাতে ইসলামীর বিষয়টি তারা গণ অভ্যুত্থানের এক মাস দেড় মাসের মাথায় প্রথম তারা আত্মপ্রকাশ করেন। Dhaka বিশ্ববিদ্যালয়ে তাদের ছাত্র শিবিরের ইউনিট আছে এবং তার যিনি প্রেসিডেন্ট তিনি প্রথম ঘোষণা দেন যে তিনি প্রেসিডেন্ট এবং তিনি এই গণ অভ্যুত্থানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার একটা বড় কারণ হচ্ছে যে জামাতে ইসলামী এবং তার ছাত্র সংগঠন তারা সামনের সারিতে আসেনি এই জন্য যে তারা নিষিদ্ধ সংগঠন ছিল।
কিন্তু তারা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আড়াল থেকে, এই কথাটি তাদের যে দাবি, সেই দাবি তারা ছাত্রদের বিশ্বাস করাতে পেরেছে, ফলে সেই কারণে তাদেরকে কৃতিত্ব দেওয়া হয়েছে। এইটা অনেকে ব্যাখ্যা দিচ্ছেন। এই ব্যাখ্যাটাকে সংক্ষিপ্ত সার করলে দাঁড়ায় যে গণ অভ্যুত্থানটা সফল করার জন্যে ছাত্র শিবিরকে অধিকাংশ ছেলে মেয়ে বা অধিকাংশ পড়ুয়া ভোট দিয়েছে, এইটা অনেকেই বলার চেষ্টা করছেন। আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে এইটা গণ অভ্যুত্থানের প্রতিফলন এই ভোটে হয়েছে। তার কারণ গণ অভ্যুত্থানের প্রতিফলন যদি হতোই সত্যি, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা সামনের সারিতে থেকে এই গণ অভ্যুত্থান সংগঠিত করেছিলেন, অর্থাৎ নাহিদ ইসলাম, সার্জিস আলম, এই যে নেতারা বা হাসনাত আবদুল্লাহ, যারা সামনের সারিতে ছিলেন একেবারে, তারা তাদের এই নির্বাচনে এত দুর্দশা হতো না। তারা একেবারেই ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছেন। যারা গণ অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্ব প্রকাশ্যে নেতৃত্ব দিয়েছেন, তার জন্যে থানা পুলিশ হয়েছে, Dhaka গোয়েন্দা পুলিশ তাদের আটক রেখে নির্যাতন করেছে, আমরা সবই জানি। কিন্তু দেখা গেল যে ডাকসুর নির্বাচনে কিন্তু তারা কোনো রকম পাত্তাই পেলেন না। ফলে গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থান সফল হয়েছে বা sheikh hasina সরকারের পতন ঘটেছে এবং সেই পতন ঘটিয়েছে ইসলামী ছাত্র শিবির, এই কারণে তাদেরকে সকলে মিলে ভোটে এইভাবে বিজয়ী করলেন। এই যে বক্তব্যটা একটা মহল শুধু নয়, অনেকগুলি মহল থেকে বলা হচ্ছে এবং স্বাভাবিক যে তারা আওয়ামী লীগের বিরোধী শিবির। আমার ব্যক্তিগতভাবে কিন্তু মনে হয় না যে এটা কারণ, বরং আমার যেটা মনে হয়, আমি একাধিক ভিডিওতে, অন্তত দশ থেকে বারোটি ভিডিওতে এই বিষয়টি বলেছি। আমার ধারণা যে যে কারণগুলি আমি বলেছিলাম সেই কারণগুলি এই নির্বাচনের ফলাফলে প্রতিফলিত। সেটি হচ্ছে যে bnp এবং তার যে অঙ্গ সংগঠন, অর্থাৎ ছাত্রদল বা যুবদল বা আরও যে সংগঠনগুলি, তাদের যে দাদাগিরি, তাদের যে রংবাজি, যে কথাগুলি বা তাদের যে চাঁদাবাজি, সিন্ডিকেটবাজি, এইগুলি এত মাত্রা ছাড়িয়েছে যে ছাত্ররা যারা নতুন করে রাজনীতিতে আসবে, ভোট দেবে, তাদের মধ্যে এক ধরনের বিবেক কাজ করে, তাদের মধ্যে এক ধরনের এই সামাজিক অনাচারের বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ কাজ করে। তারা কিন্তু চোখের সামনে দেখতে পেয়েছে যে awami league সরকারের পতনের পর bnp কিভাবে ক্ষমতায়, অর্থাৎ সরকারিভাবে বা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মারফত ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার আগে থেকেই তারা কিভাবে একেবারে ক্ষমতাকে লুটে পুটে খাচ্ছে। ক্ষমতার মধুভাণ্ড অনেকটা উপসী ছারপোকার মতো তারা ক্ষমতার মধুভাণ্ডের ওপর হামলে পড়েছে।
এবং এই যে চাঁদাবাজির অত্যাচার, সেটা কিন্তু ক্যাম্পাসে ক্যাম্পাসেও মারাত্মক আকার ধারণ করেছে। লাখ লাখ কোটি কোটি টাকা ছেলে মেয়েদের কাছ থেকে তোলা হয়েছে শুধু ভর্তির নামে, পরীক্ষার নানা রকম সুবিধা করে দেওয়া, হস্টেলগুলিতে বা যেটাকে হল বলা হয়, জনপ্রিয় শব্দ bangladesh এ হচ্ছে ক্যাম্পাস হল অর্থাৎ হস্টেল, সেইখানে সিট পাইয়ে দেওয়া, এই সব কিছুর বিনিময়ে লাখ লাখ টাকা তারা তুলেছেন এই bnp ছাত্র দলের নামে bnp র এই তরুণ নেতা নেত্রীরা। যে কারণে ছাত্রদের মধ্যে একটা গণক্ষোভ তৈরি হয়েছিল। সেই গণক্ষোভের যে ইতিবাচক প্রতিফলন নির্বাচনে হয়েছে, সেইটা হয়েছে ছাত্র শিবিরের পক্ষে বা ইসলামী ছাত্র শিবিরের পক্ষে। তার বড় কারণ হচ্ছে যে awami league এবং তার ছাত্র সংগঠন ছাত্রলীগ তারা ময়দানে নেই, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাদেরকে তাদের ছাত্রত্ব বাতিল করা হয়েছে, পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে না, তারা ক্যাম্পাসের ত্রিসীমানায় ঘেঁষতে পারছে না। bnp এই যে তাদের একেবারে ঝামা ঘষে দিয়েছে মুখে, এই যে তাদের এত বড় একটা রাজনৈতিক বিপর্যয় হলো যে bangladesh এর যে তরুণ সমাজ একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল, সেই তরুণ সমাজ দেখা গেল যে bnp র দিক থেকেও কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছে। এমন নয় যে তারা শুধু আওয়ামী লীগকে তাড়িয়েছে, তারা যে bnp কেও চায় না, bnp র সিন্ডিকেটবাজি, bnp র চাঁদাবাজি, এটার বিরুদ্ধেও যে তাদের তীব্র ক্ষোভ আছে, এইটা ডাকসুর নির্বাচনের ফলাফলে কিন্তু এটাই আসল কারণ বলে আমার অন্তত তাই মনে হয়। আপনাদেরও নিশ্চয়ই ভিন্ন মত থাকতে পারে বা আমার সঙ্গে সহমত হতে পারেন, কিন্তু আমি বলবো যে আমার বক্তব্যগুলো আপনারা মনোযোগ দিয়ে বিচার বিশ্লেষণ করবেন। এবং এই কারণেই এইভাবে তাদের মুখ ঝামটা পড়েছে, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে বলেই bnp র নেতা মির্জা আব্বাস একটা কাল্পনিক অভিযোগ করেছেন যে awami league এবং ছাত্রলীগ তারা নাকি তাদের ভোট শিবিরকে অর্থাৎ ইসলামিক ছাত্র শিবিরকে ট্রান্সফার করেছে, অর্থাৎ ছাত্রলীগের ভোটগুলি ছাত্র শিবিরের প্রার্থীদের দেওয়া হয়েছে। এইটা bnp এখন এই অভিযোগটাকে তারা দাঁড় করানোর চেষ্টা করছে। অর্থাৎ তারা দেখাতে চাইছে যে bnp র এই যে বিপর্যয় হলো বিশ্ববিদ্যালয় নির্বাচনে, সেই বিপর্যয়ের মূলে আছে জামাত ইসলামীর সঙ্গে আওয়ামী লীগের বোঝাপড়া। এখন bnp রাজনীতিতে এই ন্যারেটিভটাকে অর্থাৎ এই ধারণাটিকে কতটা দাঁড় করাতে পারে সেটা তো আগামী দিনের বিষয়, কিন্তু আমার সাধারণভাবে মনে হয় না যে এটাকে এটাকে নিয়ে তারা খুব বেশি দূর এগোতে পারবে। একেবারেই মুখ রক্ষার তাগিদ থেকে মির্জা আব্বাস এই কথাটি বলেছেন, হাস্যকর কথা। তার কারণ আমরা যদি dhaka ডাকসুর নির্বাচনের ফলাফলটাও দেখি তাহলেও বুঝতে পারবো যে অধিকাংশ হলগুলোর যে নির্বাচনের ফলাফল, মুজিব হল, বেগম ফজিলাতুন্নেসা বেগম হল, সূর্য সেন হল, মেজর জিয়া হল, এই সব জায়গাতেই শিবিরের লোকেরা জিতেছে। কিন্তু জগন্নাথ হল, যেখানে মূলত হচ্ছে যে সংখ্যালঘু ছাত্রছাত্রীরা থাকে, সেখানে কিন্তু শিবির নামমাত্র ভোট পেয়েছে। সেখানে ভোটটা ছাত্রদল পেয়েছে, অর্থাৎ bnp পেয়েছে। তাহলে যদি আওয়ামী লীগের এইরকম বা ছাত্রলীগের এইরকম কোনো পরামর্শ বা ষড়যন্ত্র থাকতো যে যে কোনো মূল্যে ছাত্রদলকে আটকাতে হবে, অতএব শিবিরকে ভোট দাও, তাহলে জগন্নাথ হলের রেজাল্ট কিন্তু এরকম হতো না, যেখানে শিবিরের অনেক প্রার্থী দশটা বারোটা পনেরোটা কুড়িটা ভোট পেয়েছেন। এটা হতো না যদি awami league বা ছাত্রলীগ তাদের ভোটটা ওখানে দিত। ফলে এই যে অভিযোগটা bnp থেকে করা হচ্ছে, এটার কোনো ভিত্তি আছে বলে আমার মনে হয় না। বরং আমার মনে হয় যে এটা একটা বিরাট বড় অশনি সংকেত bnp র জন্যে। এটা ঠিক যে ডাকসুর নির্বাচন জাতীয় নির্বাচনে বিরাট কোনো প্রভাব ফেলে না, কিন্তু বাংলাদেশের রাজনীতির চরিত্র কিন্তু বদলাচ্ছে। চরিত্র বদলটা হচ্ছে যুব সমাজ, তরুণ সমাজ, তারা নির্বাচন, রাজনীতি এই সমস্ত বিষয়গুলিতে তারা অনেক বেশি সক্রিয় ভূমিকা পালন করছে, মতামত দিচ্ছে। আমরা তো নেপালেও দেখতে পাচ্ছি যে রাজপথ দখল করে আছে তরুণ সমাজ, আমরা ইন্দোনেশিয়ায় দেখতে পাচ্ছি রাজপথ দখল করে আছে তরুণ সমাজ, আমরা ফ্রান্সে দেখতে পাচ্ছি রাজপথ দখল করে আছে তরুণ সমাজ, আমরা শ্রীলঙ্কায় দেখেছি রাজপথ দখল নিয়েছে তরুণ সমাজ, আমরা এমনকি ভারতে মণিপুর রাজ্যে যে জাতিদাঙ্গা হয়েছে সেখানেও আমরা দেখেছি তরুণ সমাজ পথে নেমে এসছে। অর্থাৎ রাজনীতি থেকে তারা বিমুখ, এই যে একটা ধারণা বা বাস্তবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখান থেকে কিন্তু একটা শিফটিং হচ্ছে। অর্থাৎ তরুণ সমাজের মতামতকে উপেক্ষা করার জায়গা কিন্তু আর থাকছে না। ডাকসুর নির্বাচন কিন্তু বাংলাদেশের রাজনীতিতে তার একটা বড় ভূমিকা আছে, ডাকসুর একটা বড় ভূমিকা আছে। বাংলাদেশের সরকার পতন, সরকার গঠন, দাবি আদায়, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু ডাকসু জড়িয়ে আছে। এই যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানেও ডাকসুর একটা বড় ভূমিকা ছিল। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে ছাত্রলীগ একটা সময় পিছিয়ে পড়ে এবং তাদেরকেও ক্যাম্পাস থেকে বেরিয়ে যেতে হয়েছিল। আবার অতীতে এরশাদ বিরোধী আন্দোলন, সেই সময় তো ডাকসু, অতীতে তারও আগে আমরা দেখেছি যে ভাষা আন্দোলন, মুজিবের স্বশাসন আন্দোলন, ছ দফার আন্দোলন এবং ফাইনালি মুক্তিযুদ্ধের আন্দোলন, স্বাধীনতার আন্দোলন। এটা তো একেবারে ইতিহাস হয়ে আছে যে ছাত্র সংসদ কিভাবে দেশের স্বাধীনতার আন্দোলনেরও সামনের সারিতে ছিল। বাংলাদেশের ম্যাপ, বাংলাদেশের পতাকা, অনেক কিছুই কিন্তু ঢাকার এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তৈরি হয়েছে। ফলে ডাকসুর নির্বাচন রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেটা একটা গুরুত্বপূর্ণ আভাস হিসেবেও কাজ করে। ফলে আমার যেটা মনে হয় যে awami league ময়দানে নেই, আমি এই কথাগুলো পুনরুক্তি করছি, তার কারণ আমি অতীতে একাধিক ভিডিওতে এই কথাগুলি বলেছি। আমার মনে হয় আজ আরও একবার বলা দরকার যে awami league ময়দানে নেই, তাদেরকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এই পরিস্থিতিতে bnp নেতারা মনে করেছিলেন যে তারা খোলা মাঠে গোল দেবেন, তাদের কাছে কোনো প্রতিপক্ষ নেই। কিন্তু দেখা যাচ্ছে যে awami league না থাকাটাই bnp র জন্যে এখন সবচেয়ে বড় কাল হয়েছে। কারণ ময়দানে যদি awami league থাকতো তাহলে bnp র এই তোলাবাজি, চাঁদাবাজি, সিন্ডিকেট রাজ, খুন, সন্ত্রাস এগুলি এইরকম মাত্রা ছাড়াতো না। আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলি হয়েছে তার নব্বই নিরানব্বই ভাগ মামলা কিন্তু bnp নেতারা করেছেন, bnp র কর্মীরা করেছেন। এমনকি এই যে চিন্ময় কৃষ্ণ দাস যে সাধুকে আটকে রাখা হয়েছে তার বিরুদ্ধেও মামলাটা কিন্তু একজন bnp নেতাই গোড়াতে করেছিলেন, যদিও পরে bnp ভুল বুঝতে পেরে সেই নেতাকেই বহিষ্কার করেছেন, কিন্তু সেটা অন্য বিষয়। আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে বেশি মামলা মোকদ্দমা bnp করেছে। এখন বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি থেকে বোঝা যাচ্ছে যে bnp এই যে আগ্রাসী, এই যে আওয়ামী লীগকে নিকেশ করার অভিযান গত তেরো মাস ধরে চালিয়েছে, তার ফলে এখন তার নিজের অস্তিত্বই বিপন্ন হওয়ার জোগাড়, এবং সেটাই কিন্তু ডাকসুর নির্বাচনে প্রতিফলিত হয়েছে। তার কারণ নিচু তলায় নেতা কর্মীরা বিনা নির্বাচনে ক্ষমতা হাতে পেয়ে মানে ধরাকে সরাজ্ঞান না করার যে ব্যাপারটা সেইটা শুরু হয়েছে। অর্থাৎ তারা নানানভাবে ক্ষমতা পেয়ে গিয়ে একেবারে থানা স্তর, একেবারে উপজেলা স্তর থেকে নানানভাবে ক্ষমতা পেয়ে গিয়ে তারা একেবারে নিজেদের এলাকার সম্রাট মনে করতে শুরু করেছেন। Dhaka বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র দলের ভূমিকাও ছিল ঠিক। আপনারা জানবেন যে যখনই এইভাবে ক্ষমতা ক্ষমতাকে কেন্দ্র করে রাজনীতি শুরু হয় তখন সেখানে প্রকাশ্যে গোপনে দলাদলীয় কিন্তু চরম আকার নেয়। bnp র মির্জা আব্বাস তিনি যখন ডাকসুর নির্বাচনের ফলাফলকে বলছেন যে ছাত্রলীগ শিবিরকে জিতিয়ে দিয়েছে, তখন bnp র ভিপি ক্যান্ডিডেট যিনি ছাত্র সরি ছাত্র দলের যিনি ভিপি ক্যান্ডিডেট, অর্থাৎ bnp র ছাত্র সংগঠনের ডাকসুর ভিপি ক্যান্ডিডেট, তিনি কিন্তু অন্য কথা বলেছেন। তিনি বলেছেন যে গোটা ছাত্রদল, গোটা নেতৃত্ব তার সঙ্গে সহযোগিতা করেনি, এই বিষয়টি তিনি দলের আলোচনায় তুলবেন। আমার মনে হয় ডাকসুর নির্বাচন bnp র জন্যে বিরাট বড় একটা শিক্ষা। তবে একই সঙ্গে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা যে যে অবস্থায় থাকুক না কেন, awami league এখন ময়দানে নেই, তাদের কার্যক্রম নিষিদ্ধ হলেও এই নির্বাচনী ফলাফল আওয়ামী লীগকেও কিন্তু ভাবতে হবে যে ডাকসুর দখল নিয়েছে ইসলামিক ছাত্র শিবির। যে কারণে পাকিস্তানে উৎসব হয়েছে গতকাল। পাকিস্তানি জামাতি ইসলামী তারা তাদের ফেসবুকে বিরাট করে এই খবর প্রচার করেছে এবং সেখানে নানান ধরনের উৎসব আয়োজন হয়েছে এই কারণে যে ঢাকায় ডাকসুর নির্বাচনে অর্থাৎ ছাত্র সংসদের নির্বাচনে এই প্রথম, অর্থাৎ পূর্ব পাকিস্তান পাকিস্তানের হাতছাড়া হওয়ার পর এই প্রথম পাকিস্তানের বন্ধু শক্তি, মিত্র শক্তি জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ডাকসুর দখল নিয়েছে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।